ভাই, আপনি কি দীর্ঘ মাইল চলার মতো খুবই সুন্দর উন্নত মানের বিভিন্ন কোম্পানির বিভিন্ন কালারের অটো গাড়ি, এছাড়া ব্যাটারি কেনার কথা ভাবছেন? তাহলে আরো নয় চিন্তা, আরো নয় ভাবনা, আর আপনাকে জীবনের বাজি রেখে অন্য কোথাও যেতে হবে না।
আরে আমারে
আজই চলে আসুন আমাদের গরিবের বন্ধু সেই সুমন অটোতে।
অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
সুমন মেকার নিজস্ব শোরুম নিয়ে তৈরি হয়েছে আপনাদের মাঝে সুমন অটো।
অন্তরে আগুন ধরাইলা।
সুমন অটো, যার স্থান মনে রাখবেন সাতবাড়িয়া ফায়ার সার্ভিস মোড়, কাস্টমস অফিসের সামনে, সেলিম মেম্বারের বাড়ির পাশে, হাই রোড, সাতবাড়িয়া। মনে রাখবেন এখানে উন্নত মানের সিএনজি এবং অটো গাড়িগুলো খুবই সাশ্রয় রেটে বিক্রয় করা হচ্ছে সুমন অটোতে। সুমন অটো, যার স্থান মনে রাখবেন সাতবাড়িয়া ফায়ার সার্ভিস মোড়, কাস্টমস অফিসের সামনে, সাতবাড়িয়া, ভেড়ামারা, কুষ্টিয়া। অটো গাড়ির জগতে এক অপূর্ব নাম সুমন অটো।
নাই, মনের বদল মন দিতে হয়।
একটু সাউন্ড বেশি হয়ে গেছে, সাউন্ড ক্লিয়ার।
থাকো সখী ঋণী থাকো
গরিবের বন্ধু সুমন মেকার এবারে নিজস্ব শোরুম নিয়ে তৈরি হয়েছে আপনাদের মাঝে।
না,
তাই আর দেরি না করে আজই আসুন সুমন অটোতে।
প্রেমের ঘাটের মাঝে প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সব
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
সুমন অটো, সুমন অটোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক।
অন্তরে পীড়িতের
ইসি ভাই, ইসি বোন, আপনি কি দীর্ঘ মাইল চলার মতো খুবই সুন্দর উন্নত মানের অটো গাড়ি এবং সিএনজি গাড়িগুলো কেনার কথা ভাবছেন? তাহলে আর নয় চিন্তা, আর নয় ভাবনা। এবারে বাজারে এসেছে নতুন ব্র্যান্ডের সিএনজি গাড়ি, এছাড়া অটো গাড়ি।
আগুন ধরাইলা।
নতুন ব্র্যান্ডের সিএনজি এবং অটো গাড়িগুলো কিনতে হলে আর দেরি না করে আজকাল পরশু যে কোনো সময় যে কোনো দিন চলে আসুন আমাদের সুমন অটোতে। গরিবের বন্ধু সেই সুমন মেকার এবারে নিজস্ব শোরুম নিয়ে তৈরি হয়েছে সুমন অটো। সুমন অটো, যার প্রোপাইটার মোহাম্মদ সুমন মেকার, স্থান সাতবাড়িয়া ফায়ার সার্ভিস মোড়, কাস্টমস অফিসের সামনে, সাতবাড়িয়া, ভেড়ামারা, কুষ্টিয়া।
আমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা।
এছাড়া বিস্তারিত জানতে, শুনতে, বুঝতে আমাদের এই নাম্বারে কল করুন। আমাদের মোবাইল নাম্বার 01752438546, এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিন।
ইশারাতে ডাক দিয়া হাতে
এছাড়া বিস্তারিত জানতে হলে আজই আপনি আপনার মোবাইল থেকে সরাসরি ইউটিউব চ্যানেলে চলে যান, সুমন অটো সার্চ করুন আর দেখুন নিত্য নতুন ব্র্যান্ডের সিএনজি এছাড়া অটো গাড়িগুলো।
অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
সুমন অটো, যার প্রোপাইটার মোহাম্মদ সুমন মেকার, স্থান সাতবাড়িয়া ফায়ার সার্ভিস মোড়, কাস্টমস অফিসের সামনে, সেলিম মেম্বারের বাড়ির পাশে, সাতবাড়িয়া, ভেড়ামারা, কুষ্টিয়া।
দেখো মনের চোখে দেখো ভালো করে, আছি তোমার রব তোমার সারা জীবন ধরে।
হ্যাঁ, গরিবের বন্ধু সুমন মেকার এবারে নিজস্ব শোরুম নিয়ে তৈরি হয়েছে আপনাদের মাঝে
মন ভরে রাখো বুকে।
সুমন অটো। এখানে আপনি পাচ্ছেন অরিজিনাল অটো গাড়ি, সিএনজি গাড়ি, রিক্সা, ভ্যান ও মিশুক গাড়ি সহ বিভিন্ন কোম্পানির দীর্ঘ মাইল চলার মতো ব্যাটারি
করা হাসি
ও বন্ধু
খুবই সুলভ মূল্যে বিক্রয় করা হচ্ছে।
পিরিতের আগুন ধরাইলা, কি দিলা
নগদ মূল্যে গাড়ি এবং ব্যাটারি কিনলে আপনি পাবেন মূল্য ছাড়।
অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
নজরে
গরিবের বন্ধু সুমন মেকার এবারে নিজস্ব শোরুম নিয়ে তৈরি হয়েছে আপনাদের মাঝে।
নজরে রাখিয়া আমারে নয়নের বন মারিলা ও বন্ধুরে।
নীল আকাশের নিচে পিচ ঢালা পথে ফুরফুরি বাতাসে রিমিঝিমি মিষ্টি গানের তালে তালে চলছে আমাদের সেই সুমন অটোর বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের সিএনজি গাড়ি, এছাড়া অটো গাড়ি।
হ্যাঁ,
আরে ভাই, আপনি কি অরিজিনাল সিএনজি গাড়ি এছাড়া অটো গাড়ি কেনার কথা ভাবছেন? তাহলে আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আর আপনাকে জীবনের বাজি রেখে দূর দূরান্ত জায়গাতে যেতে হবে না।
যাও যাক, যাও যাও। ধর মা,
রাখিয়া আমারে নয়নের বান।
আজকাল পরশু যে কোনো সময় যে কোনো দিন চলে আসুন আমাদের গরিবের বন্ধু সেই সুমন মেকারের অটো শোরুমে।
যাও।
দিলা মন কাড়িয়া
সুমন মেকার এবারে নিজস্ব শোরুম নিয়ে তৈরি হয়েছে আপনাদের মাঝে সুমন অটো।
আগুন।
দিন যায় রাত আসে, সুমন অটোর কথাই মনে বাসে। আরে ভাই, আপনি কি?